আমাদের একটা প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটি মূল্যবান বয়ান নিয়ে এসেছি, তো আপনারা শেষ পর্যন্ত বয়ানটি শুনতে থাকুন।
কথা বুঝতেছেন না আরো ভেঙে বলতে হবে?
আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ,
তো চলুন দেরি না করে হুজুরের মূল্যবান বয়ানটি আপনাদের সামনে পেশ করি।
আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন, এদের আরো টেনশন বেশি।
চলুন বয়ানটি শুনতে থাকুন।
বলেন, আমাদের দেশে শান্তি আছে না নাই? আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে? আসতে বলেন কেন লাগে? ওদের পূজা পার্বণে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করেন, ঢোল বাজায় না।
অবশ্যই আপনারা যদি হুজুরের কথায় একমত হয়ে থাকেন, আমাদের চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
ওদের পূজা পার্বণের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই।
আর আমাদের ভিডিওগুলি অন্যকে দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করে দিন।
সুবহানাল্লাহ, কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল। আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিসইনফরমেশন ছড়াচ্ছিল।
তো ঠিকই বলছেন, হুজুরের যে মূল্যবান বাণীগুলো আমরা শুনছি, হুজুর খুবই মূল্যবান গুরুত্বপূর্ণ কথা বলছেন ইনশাআল্লাহ।
ভারতের অনেকগুলো গণমাধ্যম, আমি জেনারেলাইজ করব না, আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না, অনেকগুলো গণমাধ্যম তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে। ডিসইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে। মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া, এটার ক্ষমা আছে, এটার কি আছে?
অবশ্যই হুজুরের কথাগুলো খুবই দামি এবং মূল্যবান। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটিকে, আমি যাতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি উপহার
আর ডিসইনফরমেশন মানে ইচ্ছা করে, প্ল্যান করে, ম্যাপ করে, ছক এঁকে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো, এটার ক্ষমা আছে? আওয়াজ করে বলেন, ক্ষমা আছে? ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে। আমরা ব্যথিত হয়েছি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
ইনশাআল্লাহ।
আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই, নিজের চরকায় তেল দেন,
তো আমাদের হুজুরের মূল্যবান বয়ানটি খুবই সুন্দর।
নিজের দেশ নিয়ে ভাবেন। গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে।
তো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন ভিডিওটি, অন্যকে দেখার জন্য আরও সুযোগ করে দিন। অন্যকে দেখার জন্য আপনারা ভিডিওটি শেয়ার করুন
Report Voice of America, Muslim report নাকি মুসলিম জরিপ ভয়েস অফ আমেরিকা? কথা বোঝে নাই বোধহয়। ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট? না, ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে। শুধু এখানেই শেষ না, মাইক্রোসফটের একটা জরিপ শোনাই আপনাদেরকে। তারা সারা পৃথিবীতে গুজব, ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে। এর মধ্যে এক নম্বরে এসেছে ভারতের নাম।
ইনশাআল্লাহ। তো আপনারা কখনোই হতাশা হবেন না, হুজুরের মূল্যবান বয়ানগুলি শুনুন।
মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না, কথা বোঝে নাই বোধহয়।
আমাদের চ্যানেলে যে সমস্ত বয়ানগুলি আসছে আরও আসবে, আমাদের চ্যানেলে বয়ানগুলি শুনতে থাকুন, দেখবেন ইনশাআল্লাহ আপনিও সফলতা পাবেন।
প্রতিবেশী দেশকে বলবো, আপনারা নিজের চরকায় তেল দেন, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। সব চেঞ্জ করা যায়, প্রতিবেশী চেঞ্জ করা যায় না।
তো হুজুর আমাদের সামনে খুবই মূল্যবান গুরুত্বপূর্ণ বাণীগুলি বলছেন।
আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি, আমরা চাই তারাও সুখে থাক, আমরাও সুখে থাকি, ঠিক কিনা?
কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয়।
হুজুরের বাণীগুলি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না।
হুজুর যতক্ষণ আলোচনা করেন অবশ্যই আপনারা জানেন হুজুরকে অবশ্যই তিনি কোরআন হাদিসের দিয়ে আলোচনা করেন, বাইরের কোনো কথা দিয়ে আলোচনা করেন না।
ভারত যদি বন্ধুত্ব উপহার দেয়, আমরাও বন্ধুত্ব দিব। কি বলেন? তারা যদি বন্ধু সুলভ আচরণ করে, আমরাও বন্ধুত্ব উপহার দেব।
হুজুরের বাণীগুলি আপনাদেরকে অবশ্যই কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কারণ আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আলহামদুলিল্লাহ বলেন। কত চমৎকার পলিসি আমাদের। আমরা নির্বিবাদী, আমরা বাংলাদেশিরা শান্তিকামী। We are proud of that. এজন্য আমরা গর্ববোধ করি। আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। তাই প্রতিবেশী দেশকে বলবো, আমার ভাইয়েরা, আপনারাও আমাদের ভাই, বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন।
অবশ্যই আমি হুজুরের কথায় প্রথম থেকে শেষ অবধি একমত, কারণ হুজুর খুবই মূল্যবান গুরুত্বপূর্ণ বাণীগুলি বলেছেন এবং আরও বলবেন বিগত।
বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়।
তো আজকের ভিডিওটি আমরা বেশি বড় করছি না।
বন্ধুত্ব welcome, দাদাগিরি নয়। Loud and clear. Bharat যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে, কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে।
অবশ্যই যদি আপনারা আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে। প্রিয় ভাইয়েরা, আমরা বন্ধুত্বে বিশ্বাসী, শত্রুতায় নই। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যালঘুরা কষ্টে আছে, দুঃখে আছে, এটা কি ঠিক? বলেন, এটা কি ঠিক?
অবশ্যই হুজুর খুবই দামি একটি মূল্যবান গুরুত্বপূর্ণ আপনাদের সামনে মূল্যবান আলোচনা রাখলেন, অবশ্যই আরও রাখবেন।
না, তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে, এটা ঠিক নয়। আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো, আপনারা এটা করবেন না, এটা করবেন না। আমরা শান্তিতে আছি, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন।
তো আপনারা হুজুরের মূল্যবান বয়ানটি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে চিটাগাংয়ের অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্ঠা দেখিয়েছে, চিল্লায় বলেন ঠিক কিনা?
আমাদের চ্যানেলে হুজুরের বিভিন্ন রকম বয়ানগুলি পাবেন, সেই বয়ানগুলি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
আমাদের নেতা আমাদেরকে ডেকেছে, আমরা শান্ত থেকেছি, আমরা শান্ত থাকতে চাই, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নাই। তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি, আমাদের জীবনে, সমাজ জীবনে, ধর্মীয় জীবনে, রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব। এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন, আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না?
আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অথবা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন অথবা ফেসবুক পেজে প্রথম হয়ে থাকেন, শুধু একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ফেসবুক পেজ থেকে দেখলেন পেজটিকে ফলো করে দিবেন।
আল্লাহ তাআলা সে নির্দেশনাই দিচ্ছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন।
আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা যদি দেখে থাকেন চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের সমস্ত রকম ভিডিওগুলি নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা শেষ পর্যন্ত দেখেছেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখছেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে দিন। আর আসছে আমাদের পুরনো আরও নিত্য নতুন ভিডিও, তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার পড়েন।
আসসালামু আলাইকুম। হুজুর যে এতক্ষণ আপনাদের সামনে মূল্যবান বয়ানটি রাখলেন, আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে জানানো হবে। তো আসসালামু আলাইকুম, আখির দাওয়ানা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।